শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও আছি। সবার মানে যে যেখানে থাকো কীরকম গরম পড়েছে গো, আমাদের এখানে মারাত্মক গরম পড়েছে, না অদ্ভুত। কালকে থেকে দেখছি একটা গাছের পাতা নড়ছে না, মানে এত সকালবেলা উঠেও চারিদিক জানলা ফালনা ডাইনিংয়ে খুলে দিয়েছি, ছাদেও গেছি, কোনো জায়গায় মানে ঠান্ডা নেই। একটা হালকা ঠান্ডা মনে বলছি না, একটা হালকা তো একটা থাকবে হাওয়া, কিচ্ছু নেই, প্রচণ্ড গরম করছে। কালকে রাত্রিবেলা ছাদে একটু হাঁটতে গেছিলাম, খুব একটা মানে এমনি একটা হালকা মতো একটাই থাকে। দেখো আমাদেরকে বলাতে পর্দাগুলো একটু নড়ে উঠলো। আর এই যে বারান্দার পর্দা রেখেছো তো দরজার উপর তুলে রেখেছি। প্রচণ্ড রোদ, মানে রোদ কাকে বলে দেখছো না জানলার কি অবস্থা, মানে এত রোদের ঝলকানি, প্রচণ্ড গরম করছে। সকালবেলায় টুকটাক কাজকর্ম তো যা করার করেছি, ফুল টুল অল্প তুললাম, তুলে তারপরে ছাদে একটা ছোট্ট জবা গাছে না তিনটে ফুল ফুটেছে, তুলিনি, ভাবছি পুজো যখন দিতে যাবো তখন তুলবো। ভীষণ ভালো লাগে, তুলতে ইচ্ছা করে না, এত সুন্দর জবা গাছ, ছোট্ট ওই ডাল ফুল বর্ষাকালে লাগিয়েছিলাম না, এখন দেখছি ধরে গেছে। তবে এত গরম না, রোদে পাতাগুলো কেমন হলদে হলদে যাচ্ছে, কিন্তু গাছটা ধরে গেছিলো। যাক, তারপরে তো এসে কিচেনে রান্নাবান্না করলাম, তোমার দাদা খেয়ে বেরিয়ে গেল। মেয়ের তো আজকে ফ্রাইডে ল্যাব ক্লাস থাকে না, ও ওই ক্লাসের জন্য যায় না, কেউই যায় না। এবার এখন একটু ঘরে টুকটাক কাজকর্মগুলো সারলাম, সেরে এই এখন একটু চা নিয়ে বসলাম। তারপরে তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, সেই চিংড়ি মাছও ধুয়ে টুয়ে সব রেডি করে রেখে দিয়েছি, এখন রান্না করব। চলো তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো রান্না বসিয়ে দিলাম, একদিকে ভাত বসালাম, একদিকে কড়াতে একটু সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম। কী করবো বলো তো, মোচার ঘন্ট করবো। আমাদের ঘরে মোচাটা মোটামুটি খেতে তিনজনই আমরা খুব ভালোবাসি। মোচা রান্না করতে অত খাটনি হয় না, কুটতে খুব কষ্ট, ভীষণ কষ্ট। তবে যে জিনিস কুটতে খুব কষ্ট সেই জিনিস কিন্তু খেতে খুব ভালো লাগে। কচুরলতি বলো, মোচা বলো, ভীষণ ভালো লাগে খেতে এইসব। দেখো আলু ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর ছোলা দিয়ে করছি আজকে মোচাটা। খুব সুন্দর করে এগুলো একটু ভেজে নেবো। ভেজে নিয়ে এবার দেখো ভাজা হয়ে গেছে এগুলো সব। একটু মশলা দিয়ে দিলাম, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, একটু নুন, মিষ্টি, সামান্য একটু মিষ্টি তো দিতেই হয় এইসব রান্নায়। তারপরে দেখো ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর আমি মোচাতে না কোনো রকম রেড চিলি ইউজ করি না, পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি মোচাটা। মোচাটাকে আগে একটু হলুদ দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এই দেখো সেদ্ধ করা মোচাগুলো এবার মশলা কষানো হয়ে গেছে, এবার সেদ্ধ করা মোচাগুলো দিয়ে দিলাম। বাস এবার ভালো করে একটু মিক্সিং করে নেবো, করে গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দিতে হবে। মোচাতে তো জল টল দিতে হয় না, এটা ভাপে ভাপেই রান্না হয়ে যাবে। মাঝে মাঝে একটু খুলে শুধু নাড়াচাড়া করে দিতে হবে। এবার একটু ঢাকা দিয়ে দিলাম, এই যে আর গ্যাসটা একটু সিম করে দিলাম। বাস মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আমার হয়ে গেছে মোচা তৈরি একদম। একটু ঘি গরম মশলা তো দিতে হয়, একটু দিয়ে দিলাম। বাস একটা মানে এটা একটা উপরি পাওনা, দারুণ টেস্ট হয় সত্যি, মোচা খেতে দারুণ লাগে। এই দেখো এইভাবে মোচার ঘন্ট করে দেখবে ভীষণ ভালো লাগে মোচা খেতে।
আমার মেয়ে তো খুব ভালোবাসে মোচা, মেয়ের বাবাও ভালোবাসে, আমার শ্বশুরমশাইও ভীষণ ভালোবাসতেন মোচা। আমিও মানে আমারও খুব ভালো লাগে মোচা। কুটতে একটু কষ্ট, আমি আগের দিন রাত্রিবেলা কুটে রাখি। তারপরেই দেখো আবার কড়া ধুয়ে ভাত তো দিকে নামলাম, বড় কড়াটাতে আবার এই যে চিংড়ি মাছ এনেছি, অনেক দিন বাদে একটু চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটু রান্না করব, ভীষণ ভালো হয় খেতে এটা। চিংড়ি মাছগুলো দেখো আমিই ছাড়াতে পারি, তোমাদের দাদাভাই জানে আমার আঙুলে ব্যথা, ওই জন্য ছাড়িয়ে নিয়ে এসছে। আর যে মানে ছাড়িয়ে দিয়েছে না মাথাগুলোকে, বড় বড় চিংড়ি ছিল, মাথাগুলোকে সব ফেলে দিয়েছে। আরে মাথাগুলো থাকলে তো একটু টেস্ট হয়, মাথাগুলো তো চিবিয়ে চিবিয়ে ফেলে দিই, কিন্তু ওটা থাকলে না মাথা সমেত বেশ খেতে ভালো লাগে। আর কি করা যাবে। তারপরে দেখো একটু কড়াতে সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একটু রসুন কুচো দিয়ে দিলাম, দিয়ে থেতো করে দিয়েছিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিলাম। একদম তেজপাতা সাদা জিরে পেঁয়াজ রসুন সব ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভেজে এবার আলু কেটে রেখেছি। এইভাবে চিংড়ি মাছের একটু গ্রেভি গ্রেভি মতো এটা আলু দিয়ে করলে ভীষণ ভালো খেতে হয়। দেখো আলুগুলো খুব সুন্দর করে ভেজে নেবো। বাস এবার মশলা ওই একই মশলা, আদা বাটা জিরে বাটা নুন হলুদ আর একটু দেবো, রেড চিলি দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। সঙ্গে একটু গরম মশলাও দিয়ে দিচ্ছি, কারণ এই গরম মশলাটা না ভীষণ গন্ধ না এত, যেন আমি মশলার সঙ্গে কষিয়ে দিচ্ছি। খুব ভালো করে দেখো কষানো হয়ে গেল। এবার একটু জল দিয়ে দেবো, জল দিয়ে মাছগুলো এবার দিয়ে দেবো। আর চিংড়ি মাছ তো খুব মানে করে ভাজি না, মিডিয়াম ভাজি, নাহলে বেশি ভাজলে তো আবার একদম শক্ত হয়ে যাবে। মিডিয়াম ভেজে, আর চিংড়ি মাছ যত বড়ই হোক ভাজতে গেলে একদম সব গোল গোল গুটিয়ে গেল। বাস হয়ে গেল। আবার একটু শাহি মশলাও দিয়ে দিলাম, হয়ে গেল আমার একদম দেখো আলু দিয়ে পেঁয়াজ রসুন সব দিয়ে একদম গ্রেভি, লাল লাল গ্রেভি সমেত চিংড়ি মাছের কালিয়া বলতে পারো।
এই যে রান্নাঘরের সমস্ত কৌটো টোটোগুলো ধুয়ে দিলাম, কারণ এখানটা যেহেতু রোদ এসেছে এই কাজগুলো তো রোদ ছাড়া করা যায় না। সব যতটা পারলাম করলাম। আর যে মশলাপাতিগুলো ভিতরে ছিল সেখানে করে রেখে দিয়েছি। টুকটাক টুকটাক করে এক কী বলো তো, না করলে তো হবে না, একার হাতে সব করতে হয়। রান্নাঘরের ওই দেওয়াল টোয়ালগুলো ওই একদিন চিমনি চললো একটু একটু হয় তো ওটা একদিন করে দিতে হবে। আজকে এত পর্যন্ত। এবার এখন কাঁচা আছে, তারপর চান আছে। কি গরম করছে। এই দেখো ছোট্ট গাছে ফুল ফুটেছে, দুটো, এই আর একটা, তিনটে। কি রোদ বাবা। এই দেখো আর একটা, চারটে। গাছটা না পুরো রোদে নষ্ট হয়ে যাচ্ছে। যাই পুজো পুজো দেওয়া হয়ে গেল। এই যে ছোট্ট গাছের সেই পাশের বাড়িতে ডাল ভেঙে লাগিয়েছিলাম, ওই তখন খুব বৃষ্টি হচ্ছিল না বর্ষাকালে, গাছটা ধরে গেছে। দেখো কত সুন্দর চারটে ফুল ফুটেছে এক ছোট্ট গাছে। গাছগুলো এত সুন্দর হয়েছিল, কিন্তু আবার এত রোদ হওয়াতে সব গাছের পাতা নষ্ট হয়ে যাচ্ছে। গাঁদা গাছগুলো তো আমার পুরো শেষ হয়ে গেছে একদম। এই যে মহাদেবকে বেলপাতা দিয়ে পুজো।
দেখো পুজো টুজো দিয়ে নেমে এসে এই যে আগে কন্টেনারগুলো সব গোছালাম এখানে, গুছিয়ে এবার খেতে বসে গেছি। এই যে আবার কি রোদ, কি রোদ, উফ। তবে এই জন্য মানে এই রোদে মানে এই যে এই কন্টেনারগুলো ধুলে না এরকম রোদের খুব দরকার হয়, আর সত্যি সেই রোদটা পেয়েছি, ওই জন্য আগে এগুলো ধুয়ে নিলাম। তারপরে দেখো খেতে বসে গেলাম, চিংড়ি মাছ আলু দিয়ে, এই যে এটা ভীষণ ভালো লাগে গ্রেভি গ্রেভি টাইপের একটু, আর মোচা আমের চাটনির পাঁপড় নিয়ে নেবো এখান থেকে। এই যে মেয়ে আমি দুজনে খেতে বসে গেলাম।
দেখো ছাদে আসলাম, হাওয়া নেই, একটা হালকা মতো আছে। উফ কি গরম, বাপরে বাপ। গাছে জল টল দিলাম, অন্ধকারে দেখা যাবে না, গাছ তো সব রোদে একদম কাঠ হয়ে যাচ্ছে। এই একটু হাঁটি, তারপর সন্ধ্যে দিয়ে নিচে যাবো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, 6:35 এখন বাজে। বাপরে বাপ কি গরম গো। তোমরা বলবে দিদিভাই একবার গরম বলছো একবার বৃষ্টি, সত্যি কি গরম পড়ে গেছে। এই বৃষ্টি কদিন এত প্যাচপ্যাচানি গেল, বাস এখন এত রোদ উঠছে, মানে এই রোদটা মানে আশ্বিন মাসে ছোটো যখন ছিলাম একটা অন্যরকম ওয়েদার ছিল, এখন আশ্বিন মাসকে মনে হচ্ছে যেন ভাদ্র মাস। কি কষ্ট গরম কি বলবো। আর তার মধ্যে যেন আমার হাতে ব্যথা হয়, মানে হাত নাড়াতে পারছি না, দুটো হাত পা এত যন্ত্রণা। টুকটাক তো ঘরের কাজকর্ম করতেই হয়। দেখো আজকে যে সব কন্টেনারগুলো ধোয়া টোয়া একটু হয়েছে, এছাড়াও দেখছি প্রচণ্ড, আসলে আমার কী বলতো ব্লাড হিমোগ্লোবিনটা প্রচণ্ড কম, তো অনেকটাই কম। এর আগেরবার যখন টেস্ট করা হয়েছিল ডাক্তারবাবু বলছিলেন যে মাথা টাথা ঘুরে পড়ে যাবে না, আমি যে হয়। আসলে আমাকে যে ওষুধটা দেওয়া হয় আয়রনের, আমি সেটা না একদম খেতে, মানে টনিকটা যে দেওয়া হয় আমি একদম খেতে পারি না, খাওয়ার সাথে সাথে বমি করে দিই সঙ্গে সঙ্গে। পুরো নতুন নতুন ফাইলগুলো আমার ফেলে দেওয়া হয়েছে, পরপর দুবার দেওয়া হয়েছে, দুবারই এরকম। এই জন্য আমার এত কষ্ট হচ্ছে কি বলবো। এই জন্য আমার মেয়ে হওয়ার সময় আমাকে 2.5 বোতল ব্লাড টানতে হয়েছিল তখন। এই এখন তো প্যাকেট করে সে পাওয়া যায়, 2.5 3, তিনটে প্যাকেটই আনা হয়েছিল, লাস্টে আর মানে নাজেহাল হয়ে গেছিলো। সেই সিন আমার মনে পড়লে এক হাতে ব্লাড এক হাতে স্লাইন, মানে পুরো কীরকম হয়ে গেছিলাম, পিপিএইচ হয়ে গেছিলো পুরো পুরো। নাকি আয়ারা বলছিল, নার্সরা আয়ারা যখন বলেছিল, বলছে পুরো যখন বার করছে ওটি থেকে পুরো হোয়াইট একদম পুরো। কিন্তু আমার বেবি খুব ভালো হয়েছিল জানো তো, খুব ওয়েটই খুব ইয়ে হয়েছিল। আমার মেয়ে খুব ফর্সা হয়েছিল, কিন্তু ওর 1 বছর 4 মাস বয়সে না ওর একটা ইনফেকশন হয়েছিল, তখন নার্সিংহোমে অ্যাডমিট ছিল, তখন ওর 14টা ইঞ্জেকশান দিতে হয়। তারপর থেকে মেয়েটার গায়ে মানে পুরো কালার ফালার চেঞ্জ হয়ে গেল। ডাক্তারবাবুকে বললাম যে, ডাক্তারবাবু বললো এত ছোটো বয়সে এত ইঞ্জেকশান দিতে তো ভালো হচ্ছিলো না, হঠাৎ ওর একটা পেটে ইনফেকশন হয়েছিল, তারপর যাই হোক করে ভালো হয়েছিল এখন। আর তারপরে এখন এই কলেজে রোদে ফোদে গিয়ে আরও যাচ্ছে, স্কুল টিস্কুল গিয়ে রোদে, উফ আর পাচ্ছি না। দেখো ঘামছি শুধু। চা বিস্কুটটা খেয়ে মেয়ের টিফিন মানে আমি নিজেই দুধ বসিয়েছি আমি, কর্নফ্লেক্স নেবে।
চলো আর পাচ্ছি না গরমে। একটু ওপরে ছাদে হাঁটছিলাম জানো, এত ঘেমে গেছি, সন্ধে দিতে গেছি, যে জামাটা পরে সন্ধে দিলাম খুলে রেখে দিলাম, পুরো ভিজে গেছে, অথচ গা ধুয়ে গেলাম ছাদে। চলো আবার পরে আসবো। বন্ধুরা দেখো রাতে খাওয়া দাওয়া করে এখন একটু ছাদে গেছিলাম, কোনো হাওয়া নেই, তোমাদের দাদাভাই হাঁটতে যায় তো আমি একটু গিয়েছিলাম, কয়েক পা হেঁটে চলে এসেছি। কারণ প্রচণ্ড আমার বলছি না, আমার হাতে প্রচণ্ড মানে এই ঘাড় থেকে পুরো হাত অব্দি একভাবে ব্যথাটা হয়ে যাচ্ছে, তাই নিয়ে সব করতে হচ্ছে। যে চুল টুল বেঁধে উপরে তুলে রেখেছি, এত গরম, যে মেয়ে ওখানে মেয়ে কাজ করছে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এত পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর যারা আমার ভিডিও দেখছো, যারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।